আমার বাসায় সবাই অসুস্থ, আর ম্যাজিক্যাল একটা ডাল রান্না করলাম যেটা খেয়ে আমার বাসায় সবার কিন্তু দ্বিগুণ রুচি ফিরে এসেছে। কোনো প্রকার ডাল ছাড়াই তৈরি করে নিলাম এরকম মজার ম্যাজিক্যাল ডাল, টক টক ঝাল ঝাল। আমার বাসার মতো তোমাদেরও যদি এরকম ঠান্ডা সর্দি কাশি লেগেই থাকে তাহলে কিন্তু এরকম মজার একটা ম্যাজিক্যাল ডাল তৈরি করে নিতে পারবা ডাল ছাড়ার। এটা খেতে কিন্তু অসাধারণ। আমরা কিন্তু গরম গরম ভাতের সাথে খেয়েছি, খেতে যে এত মজা টক টক। কিন্তু এই ডালটা দিয়ে অনেকদিন পর দ্বিগুণ পরিমাণ ভাত খেয়েছি, মনে হচ্ছে অনেকদিন আমি ভাতই খাইনি। সে যাই হোক না কেন, আমি কিন্তু অনেকদিন পর তৃপ্তি করে ভাত খেয়েছি। তোমরাও রেসিপিটি দেখার পরে এরকম মজার একটা ডাল রান্না করতে পারো। এর জন্য আমি এখানে নিয়েছি ছোট সাইজের গাটি কচু বলে বা মুখি কচু, সেটা প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি, তিনটা সিটি দিয়ে। আর এরকম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। প্রথমে আমি গরম গরম অবস্থায় এই কচুটা বেছে নিয়েছি, আর গরম গরম অবস্থায় বেছে নিয়ে গরম গরম রান্না করলে কিন্তু বেশি খেতে টেস্ট হবে, না করলে কিন্তু একটু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হাত দিয়ে চটকিয়ে নিয়েছি সমস্ত কচু। আর এখন দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দেওয়ার পরে ডাল ঘুটনি দিয়ে ঘুটে একদম ডালের মতো পাতলা করে নিচ্ছি। আর এটার কিন্তু ডালের মতো পাতলা করে রান্না করতে হয়। চুলাইতে একটা প্যানের ভিতরে কচুর যে ডাল তৈরি করেছি সেটা দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, তার সাথে এক চামচ পরিমাণ দিয়েছি রসুন বাটা, আদা বাটা, তেজপাতা, দারচিনি, আরও দিয়েছি স্বাদ মতো লবণ। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ফোটাতে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি এলাচ ব্যবহার করিনি, যেহেতু কচু দিয়ে রান্না করেছি এলাচ দিলে এর ফ্লেভারটা কিন্তু ভালো লাগবে না। আরও দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর আবারও একটু নাড়াচাড়া করে পাশের চুলায় রেখে দিয়ে আমি ডালটা ফোটাতে দিয়েছি। আর এখন আমি একটা বাগার রেডি করে নিচ্ছি। তেলের সাথে পেঁয়াজ রসুন দিয়ে হালকা করে নাড়াচাড়া করে যেমন এরকম হয়ে এসছে, তার সাথে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনা মরিচ আর জিরা ফোড়ন। ভাজা হয়ে গেলে ডালে ফোড়ন দিয়ে ডালটা আবারও ফোটাতে দেবো কিছু সময়ের জন্য। মিডিয়াম হিটে রেখে ডালটা আমি ফোটাতে দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেঁতুল। এটা হচ্ছে কাঁচা তেঁতুল, আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তোমাদের ফ্রিজে যদি কাঁচা তেঁতুল না থাকে সেই ক্ষেত্রে কিন্তু পাকা তেঁতুল বা জলপাই দিতে পারো, যে কোনো একটা টক দিলে কিন্তু এই ডালটা খেতে আরো বেশি টেস্টি হবে, মুখে রুচি ফিরিয়ে নিয়ে আসবে এই একটা উপকরণ দেওয়ার কারণেই। ভাইরে ভাই, এই টকটক ডালটা খেতে এত অসাধারণ ছিল, অনেকদিন পরে তৃপ্তি করে দুটো ভাত খেয়েছি।